আসসালামু আলাইকুম। এমন এক বাক্সর ভিতরে একটি বাচ্চা শুয়ে রয়েছে, মানে খোঁজার কোনো স্তব নাই। এত সুন্দর একটি বাক্সর ভিতরে দেখেন একটি বাচ্চা কিন্তু শুয়ে রয়েছে, দেখার মতো কোনো কারো ক্যাপাসিটি নাই। দেখেন এটা কিন্তু আরও সুন্দর একটি সোফা কাম বেড যাকে বলে। আপনি শীতে খুব আরামদায়ক একটি জিনিস, আপনি চাইলে কিন্তু এই পণ্যটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে চাইলে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আপনি দেখেন ওই আপুটা কত সুন্দর করে কিন্তু এই যে চমকটা দেয়, এখানে কিন্তু চমকে ধরে না। এই যে দেখেন ওই ভাইয়াটা বেডটা দেখাচ্ছে খুব সুন্দরভাবে, এটা তিনজনের একটি বেড, খুব সুন্দরভাবে এটা কিন্তু এটা বিশ বছরের গ্যারান্টি। দেখেন ওই আপুটা দেখাচ্ছে কত সুন্দর ফর্মের গ্যারান্টি, দেখেন একদম স্ট্রং ভাই, মানে এটা দুইজনের একটা বক্স আছে Mayer Doya Chair House। দেখেন এখানে কিন্তু এইটাও দুইজনের ভাই, এটাও দুইজনের, ঠিক আছে। বাচ্চারা লাফালাফি করতেছে, আপনি যে কোনো জায়গায় চাইলে কিন্তু বাচ্চাদেরকে আপনি নিতে পারবেন, ঠিক আছে। বা লাফায় এটা ভাঙতে পারবে না ভাই, আপনার তো দেখতেই পারছেন।